আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে জানাই রমজান মোবারক। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। 23টি রোজার আয়োজন আজকে শেয়ার করব। এত তাড়াতাড়ি চলে গেল যেন বুঝতেই পারিনি জীবন থেকে আরও একটি রমজান। আগামী বছর এর থেকেও ভালো করে আল্লাহ যেন দান করেন আমাদের সবার মাঝে, আমিন। সত্যি এত সুন্দর, এত ভালো দিন গেছে, এর জন্য আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। ঈদ আসছে, তবুও মনের মাঝে একটা কষ্ট অনুভব করছি, এই কারণে রোজা চলে যাচ্ছে। এরপরেও যতখানি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এদিকে ইফতারি রেডি করে নিচ্ছি, আমি বলেও দিচ্ছি, স্টাফিং রেডি করছি পিঠা ব্রেডের জন্য। প্রথমে শসা, টমেটো, চিকেন ছোট ছোট টুকরা করে আগেই ভুনা করে নিয়েছি। এরপর দিয়েছি টমেটো সস, মেয়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে মিক্স করে এরকম পিঠা ব্রেডের ভেতরে দিয়ে দেব। খেতে কিন্তু অসাধারণ লাগে, স্বাস্থ্যকর, এজন্য তেলে ভাজতে হয় না। আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন, আমার ঘরে এতটা ছিল না আজ। পিঠা ব্রেড যদি ঘরে না থাকে তাহলে ঘরে আটা দিয়ে রুটি বানিয়ে খেতে পারেন। যদি করার ইচ্ছা থাকে তাহলে যে কোনো কিছু দিয়েই করে নিতে পারেন আপনাদের পরিবারের সবার জন্য। তো dessert-ও করে নিয়েছি, দেখাইনি কারণ রেডিমেড জেলি দিয়ে করেছি আর সাদা ক্রিম দুধ দিয়ে বানিয়েছি। দুধ, কর্নফ্লাওয়ার আর চিনি, ব্যাস হয়ে গেল দুধের ক্রিম। দেখতে এত সুন্দর লাগছে, কোনো কোনো জিনিস খুবই মন কাড়ে। 5 মিনিটও লাগেনি, কিন্তু খেতে বেশ হয়েছে। তো এই তো আমার আজকের ইফতারি আয়োজন, কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।